ভিউয়ার্স, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন, এখানে আরও কিন্তু ধামাকা অফার আছে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে বলে দিচ্ছি, যদি মিস করেন তাহলে আফসোস করবেন এবং শুনে নিন ভালো করে। এই যে এখানে আমি আসসালামু আলাইকুম, খান কম্পিউটার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক এবং রমজান মাসের শুভেচ্ছা তো আছেই। আপনারা জানেন আমরা প্রতি রমজানে আমাদের পক্ষ থেকে যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ এবং গেমিং পিসি বিল্ড করলে নিশ্চিত কিন্তু উপহার দিয়ে থাকি এবং সেই সুবাদেই আজও আমি আপনাদের সামনে এসেছি। দেখুন আমাদের সামনে এখানে অনেক আমি গিফট দেখতে পাচ্ছি এবং আজকে আপনাদের জন্য এই গিফটগুলো আমরা কিন্তু রেডি করে ফেলেছি শুধু আপনাদের জন্য। আমি এখানে শুনে নেব, আমাদের এখানে গৌতম ভাই আছে এবং মহসিন ভাই আছে, হানিফ ভাই আছে, ওনারাও কিন্তু জানে যে আসলে কোন কোন জিনিসে কোন কোন গিফট থাকছে। আমি হয়তো অতটা জানি না, আমি তারপর ওনাদের কাছ থেকে শুনে নেব এবং আপনাদের আরও অনেক কিছু গিফট থাকবে যেগুলো আপনারা আমাদের সঙ্গে থাকলে বুঝতে পারবেন। সো আমি এখন প্রথমে মহসিন ভাইয়ের কাছে আসলাম। মহসিন ভাই, আমি এখানে অনেক গিফট দেখতে পাচ্ছি, আসলে এই গিফটগুলো আপনি কাকে দিবেন?
আসলে মামুন ভাই, আমরা এগুলো রাখছি খান কম্পিউটারের পক্ষ থেকে। যে সকল ক্রেতা ল্যাপটপ, যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ এবং গেমিং ডেস্কটপ ক্রয় কিন ক্রয় করবে, তাদের জন্য গিফট হিসেবে এই পণ্যগুলো গিফট হিসেবে রাখছি।
জি, তাদের জন্য এগুলো। আচ্ছা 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 আমি টি শার্টগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছি, কোয়ালিটিগুলো আপনারা এগুলো এবং ইউজ করতে পারবেন স্বাচ্ছন্দ্যে, গরমের মধ্যে কিন্তু খুব সুন্দর হয়েছে। অনেক অনেক আমি গিফট এখানে দেখতে পাচ্ছি। আমি নেক্সট এখানে আরও কিছু গিফট দেখতে পাচ্ছি, যেটা আমি গৌতম ভাইকে বলবো। গৌতম ভাই, এখানে আমি যে গিফটগুলো দেখতে পাচ্ছি এগুলো এই যে ধামাকা অফারে আমি যেটা জানলাম খান কম্পিউটার্সের প্রতি ঈদেই দিয়ে থাকি আমরা, তো এই অফারগুলোর সঙ্গে যে দিচ্ছেন আপনারা, আসলে কোন জিনিসের সঙ্গে এই অফারগুলো দিচ্ছেন আপনি?
আচ্ছা স্যার, আদাব। আমরা দিচ্ছি গেমিং পিসি এবং গেমিং ল্যাপটপ, যে কোনো ধরনের ডেস্কটপ পিসি এবং গেমিং ল্যাপটপের সাথেই দিচ্ছি আমরা।
আচ্ছা
এটা সাতাশে রমজান পর্যন্ত এই অফারটা আমাদের চলবে, এটা চলবে স্যার।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা মানে সাতাশে রমজান পর্যন্ত এগুলো চলবে।
জি স্যার।
এবং আপনাদের এই উদ্দেশ্যটা কি সাতাশে রমজান পর্যন্ত নাকি আর কিছু বাড়বে?
না, যদি আপনাদের সাতাশ রমজান পর্যন্ত এটা সীমাবদ্ধ থাকবে।
আচ্ছা, কেন সাতাশে রমজান পর কি মানুষজন কম আসবে বা এই ধরনের কোনো কিছু কারণে
না, অলরেডি তারা বাসায় গিয়ে যা প্রস্তুত হয়েছে, হ্যাঁ থাক থাকতে পারে এই জন্য।
যাওয়ার জন্য হয়তো সাতাশে রমজান পর্যন্ত সবাই থাকতে পারে এজন্য।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, এটা একটা কথা ভালো বলেছেন আপনি। আর এরপরেও হানিফ ভাইয়ের এখানে আমি দেখতে পাচ্ছি আরও কিছু গিফট এখানে দেখতে পাচ্ছি। তো হানিফ ভাই, এগুলো আসলে আপনারা কি ওই পারপাসে দিচ্ছেন সব কিছু?
এগুলো আসলে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের খান কম্পিউটার্সের পক্ষ থেকে এই ছোট্ট আয়োজন।
জি,
তো এগুলো থাকছে, এগুলো মূলত আপনার ওই গেমিং পিসি, ল্যাপটপ, যারা পিসি নিচ্ছে যে কোনো ব্র্যান্ডের, হ্যাঁ হ্যাঁ, সেগুলোর সাথে এই মানে এই সময় গিফটগুলো থাকছে।
গেমিং পিসি, আচ্ছা, যে কোনো ব্র্যান্ডের ব্র্যান্ডের ল্যাপটপগুলোর সঙ্গে আচ্ছা গিফটগুলো থাকছে। আচ্ছা, এখানে আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে আমি যেটা জানতে পারলাম, আপনারা তো হচ্ছে যে যে ল্যাপটপগুলো সেল করবেন সাতাশে রমজান পর্যন্ত, ভিউয়ার্স আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন, এখানে আরও কিন্তু ধামাকা অফার আছে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে বলে দিচ্ছি, যদি মিস করেন তাহলে আফসোস করবেন এবং শুনে নিন ভালো করে। এই যে এখানে আমি সিকিউরিটি ক্যামেরা দেখতে পাচ্ছি, এবং একটি হ্যাবিট ব্র্যান্ডের স্পিকার দেখতে পাচ্ছি এবং এখানে গেমিং একটি হেডফোন দেখতে পাচ্ছি। সো এটাও কিন্তু আলাদাভাবে মনে হয় রাখা হয়েছে।
জি জি জি।
আচ্ছা, এখানে আমি যেটা শুনলাম যে সাতাশে রমজান পর্যন্ত আপনারা যে ল্যাপটপ এবং গেমিং যে ডেস্কটপ মানে ইনভয়েসগুলো কালেকশন করে লটারি হবে।
জি স্যার, হ্যাঁ
ডিয়ার ভিউয়ার্স শুনে রাখুন, এটা লটারি হবে। লটারি হয়ে প্রথম পুরস্কার আছে এখানে। প্রথম পুরস্কার পাবেন আপনারা সিকিউরিটি, হোম সিকিউরিটি ক্যামেরা, যা মানুষের জন্য এখন অত্যন্ত প্রয়োজন, যেটা ছাড়া মানুষ আসলে এখন কিছু কল্পনা করতে পারে না। এবং এই হোম সিকিউরিটি ক্যামেরাটা কিন্তু আপনার টু কে রেজুলেশনের এবং থ্রি মেগাপিক্সেল, যেটা বাজারে ন্যূনতম দাম আপনার পঁচিশশো টাকা। অর্থাৎ প্রথম পুরস্কার যিনি পাবেন, যিনি প্রথম বিজয়ী হবেন লটারির মাধ্যমে, তিনি কিন্তু এই হোম সিকিউরিটি ক্যামেরাটা কিন্তু পাচ্ছেন। ভালো করে দেখে নিন। এবং এখানে যিনি সেকেন্ড অর্থাৎ দ্বিতীয় হবেন, তার জন্য রয়েছে এখানে হ্যাবিট ব্র্যান্ডের লাইটিং একটি স্পিকার, লটারির মাধ্যমে যিনি দ্বিতীয় হবেন, নাকি গৌতম ভাই?
স্যার, হ্যাঁ, যিনি দিতে হবেন সেটা এনে পাবেন এটা।
আচ্ছা, আর এই যে গেমিং যে হেডফোনটা, এটা হচ্ছে যে ইকো ব্র্যান্ডের গেমিং হেডফোন, এবং এই হেডফোনটা আর জিবি সহ আছে। এবং এখানে আপনারা পাবেন এটা যিনি তৃতীয় হবেন, মানে হচ্ছে লটারির মাধ্যমে তৃতীয় হবে, তাকে এই হেডফোনটি দেওয়া হবে। সো ভিউয়ার্স, আমি যেটা বলি যে এখানে যে গিফটের যে আমি সমাহার দেখতে পাচ্ছি আসলে অকল্পনীয়। আমার মনে হয় যে আসলে ঈদ উপলক্ষে যে গিফটগুলো এখানে সাজানো আছে, একটি ল্যাপটপ বা একটি গেমিং পিসির সঙ্গে যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপই নিন না কেন আপনারা, এত গিফট আসলে আমার মনে হয় যে এটা অন্য কোথাও হয়তো বা এভাবে পাওয়া অসম্ভব। সো ভিউয়ার্স, খান কম্পিউটার সবসময় আপনাদের কথাই চিন্তা করে থাকে এবং আপনাদের নিয়ে কিন্তু কাজ করে থাকে। সো সবসময় খান কম্পিউটারে থাকুন। আমাদের এখানে মহসিন ভাই আছে, গৌতম ভাই আছে, হানিফ ভাই আছে, তারা কিন্তু সবসময় আপনাদের সঙ্গে আন্তরিক এবং যে কোনো বিষয়ে তথ্য নেওয়ার জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অনলাইন পেজ আছে এবং মেসেঞ্জার আছে, সেখানে কিন্তু নক দিতে পারেন। এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা সবসময় যোগাযোগ করবেন zero one seven three seven eight one nine nine two two. হ্যাঁ, এই নাম্বারে আপনারা সবসময় আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু সকল তথ্য পাবেন। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আমি আর কিছু বললাম না, কিন্তু আপনারা যে লটারির মাধ্যমে, এটা কিন্তু মাথায় রাখেন যে লটারির মাধ্যমে আপনারা যে গিফটগুলো পাবেন এটা কিন্তু মিস করাই যাবে না। এটা অত্যন্ত দামি গিফট এগুলো, আপনারা যদি মিস করেন পরে কিন্তু আমাদের এসে কিন্তু বলতে পারবেন না। আর ভালো থাকবেন সবাই, রমজান মাস আমরা আজ এ পর্যন্ত রাখছি এবং আমাদের ওয়েবসাইট সবসময় ফলো করুন, আরও তথ্যগুলো পাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।